আসসালামু আলাইকুম, বউ শাশুড়ী রান্না ঘরে সবাইকে সুস্বাগতম। আজকে বউ শাশুড়ী রান্নাঘরের এই প্রথম ভিডিও। তবে প্রথম ভিডিওতে শাশুড়ি নাই, শুধু বউ, কারণ শাশুড়ি বেড়াতে গেছে। একা একা বোরিং লাগতেছে, কিছুই ভালো লাগতেছে না, শাশুড়ি নাই, মন খারাপ হচ্ছে, কারণ শাশুড়ি আম্মা তার বোনের বাড়িতে বেড়াতে গেছে। তো আমি কি করব কি করব তা ভাবতেছিলাম। হঠাৎ করে আমার শ্বশুর বলতেছে কি রান্না করবা? বললাম বাবা কি রান্না করবো বলেন, আপনি বলেন, আমি খুঁজে পাইতেছি না। তো বাবা বলে যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আর আলু দিয়ে রান্না করো। তো আমি কিন্তু এত এক্সপার্ট কারিগর না, যদি কোনো ভুল টুল হয় আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আমি নতুন কারিগর। মায়ের থেকে তেমন কিছু শিখে আসি নাই, যা কিছু শিখছি শাশুড়ির থেকে শিখছি। তো আমি বেগুন আর আলু কেটে নিচ্ছি, আর আমার শ্বশুর পাশে বসে বসে দেখাইতেছে আলু কেমনে কাটবো বুঝতেছি না, তো আমার শ্বশুর দেখাইতেছে এইভাবে কাটবা, তা আমি এমনি দিকে কাটলাম। আলু কাটতেছি আর শাশুড়ি মায়েরকে খুব মিস করতেছি, কারণ মা কিছুক্ষণ আগেই গেছে। আসলে এখন মা থাকলে মা কাটতো আর আমি সুন্দর করে ভিডিও করতাম আর গল্প করতাম। আসলে মানায় নিলেই সবকিছু সুন্দর। আপনি একটা জিনিস যতটা সুন্দর করে মানায় নেবেন ততটাই সুন্দর আপনার জীবনে। আমার শাশুড়ি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো, আর আমার মায়ের মতো নেই। আমার বিয়ের পর আমি কখনো মায়ের অভাব পাই নাই। তো পাতিল চুলায় বসাই দিলাম, তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে নাড়াচাড়া করতে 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 পরে মশলাগুলো দিয়ে দিলাম। আসলে আমি নতুন রাঁধুনি তো, এর জন্য এক বাটিতে সব মশলাগুলো একসাথে নিয়ে নিছি, আর নয়তো একটা একটা করে দিতে গেলে হলুদ দিলে মরিচ দিতে মনে থাকে না, মরিচ দিলে লবণ দিতে মনে থাকে না, কারণ এক্সপার্ট কারিগর তো এর জন্য। এখন এর জন্যই এটা আমার শাশুড়ি শিখাই দিছে যে যেহেতু মনে থাকে না তোমার, মূলত মশলার বাটিগুলো তো সবসময় একসাথেই থাকে, তুমি সবগুলো থেকে মনে করে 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 বাটিতে আগে নিয়ে নিবা, দেন হচ্ছে পরে একসাথে দিয়ে দিবা। এইগুলো তো আসলে কমন রান্না, সবাই জানেন পারেন। তবে আশা করছি এমন কিছু কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করব যেগুলো রান্না অনেকেই পারে না বা জানে না বা দেখে নাই, আর জানে বা পারে বা আমার শাশুড়ি আম্মা অন্য স্টাইলে করতে পারে বা অন্যরকম ভাবে। পরবর্তীতে ভিডিওতে পাবেন আশা করি ইনশাল্লাহ। আমার শাশুড়ি মা বেড়াইতে গেছে, বেড়াইতে থেকে আসুক তারপরে। আর একা একা তো আর আমি তেমন কোনো কিছু রান্না টপিক জানি না, যা জানে আমার মাই জানে।